এখন পরোটাকে আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, এর ভিতরে কত সুন্দর পাল্লা পাল্লা পড়েছে। যখন খেতে নেবেন তখন বুঝবেন এভাবে পাল্লা পাল্লা করে রুটিটা খেতে খুবই মজা। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ফ্রোজেন পরোটা বানিয়ে দেখাবো। এই জন্য প্রথমে নিয়েছি আমি আটা, সাথে ইস্ট নিয়েছি এক চা চামচ, লবণ এক চা চামচ, চিনি নিয়েছি দুই চা চামচ, গুঁড়ো দুধ নিয়েছি দুই চা চামচ। এখন আগে এগুলো সব আমি মাখিয়ে নেব। সকালে অনেকের ঘুমের থেকে উঠতে একটু দেরি করে ওঠে, সকালে আলিশা লাগে যে রুটি বানাইতে, একটু আগে বানানো থাকলে একটু ছেঁকে নিলেই হয়ে যায়। আবার অনেকের অনেক কাজ থাকে, ছোট বাচ্চা থাকে না, আবার সকালে উঠে রুটি বানাতে সমস্যা হয়ে যায়। এই জন্য রাত্রে বানায় রাখলে বা কিছুদিন আগে বানায় ফ্রিজে রাখলে তো সহজ সিস্টেম বেঁধে নিলেই হয়ে যায়। এখন এটার ভিতরে আমি সয়াবিন তেল দিব চার চা চামচ। এখন আমি পানি নিয়েছি হালকা গরম, কুসুম গরম পানি, আস্তে আস্তে দিব আর মাখিয়ে নেব। আমি আটাটাকে ভালো করে মথে নিয়েছি, একবার নরম হবে না, শক্ত হবে না। আর এটাকে আমি উপরে এখন তেল মাখিয়ে নেব। এখন এটাকে আমি বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে মথে নিব। মথে নিয়ে ছোট ছোট কেচি করে কেটে তারপর আমি রুটিগুলো বানাবো। আমি এভাবে রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটি বানানোর পর এটার উপরে আমি তেল ব্রাশ করে নেব। ভালো করে পুরো রুটিটার ভিতরে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর আমি রুটিটাকে এখন আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একবারে উপর সাইডে কতটুকু রাখবো, আবার নিচ সাইডে কতটুকু রাখবো, রেখে রেখে আমি ছুরি দিয়ে রুটিটাকে কেটে নেব।
দোনো সাইডের দিয়ে আমি কাটবো না, দোনো সাইড দিয়ে আমি রেখে দেব। এখন আমি রুটিটাকে এভাবে পেঁচিয়ে নেব। এটাকে আমি লম্বা পেঁচাই না, একটু পাতলা করে পেঁচিয়ে নিয়েছি। এখানটাকে আমি টান দেব, টান দিয়ে এটাকে আমি লম্বা বানাবো, আরও লম্বা। এখন এটাকে আমি এভাবে এই মাথাটাকে দুই আঙ্গুল এভাবে দিয়ে এইটাকে এভাবে আমি পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে শেষের নিচের মাথাটাকে আবার নিচে বেরিয়ে দেব। এই যে বানিয়ে নিয়েছি। তো একটা চাপ দিয়ে এটাকে আমি রেখে দিব। এরকম করে আমি সব কটা রুটি বানিয়ে নেব। হুম, আমি রুটিটাকে এখন হাত দিয়ে চেপে নিচ্ছি। আর রুটিটা আমি এক সাইড করেই বানাবো, উল্টিয়ে আর বানাবো না, এর জন্য একটু আটা মেখে নিয়েছি। রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা এ পিস থেকে ও পিস যেরকম করি এরকম উল্টিয়ে এরকম উল্টাবো না, এটাকে একভাবে এটাকে আমি বানিয়ে নেব আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে। বেশি মোটাও করবো না, বেশি পাতলাও করবো না। রুটিটা বানানো হয়ে গেছে। কারণ আমি বানিয়ে বানিয়ে এখানে রেখে দেব, তারপরে আমি ছেঁকে দেখাবো। হ্যাঁ, রুটি বানানো হয়ে গেছে। এখন চুলা আগুন দিয়ে কড়াই গরম করে নিয়েছি আমি। এখন রুটিটা হালকা করে ছেঁকে নেব। এক পিস হয়ে গেছে, এরপরে আরেক পিস। অল্প হতে হবে, বেশি হলে তো লালচে লালচে দাগ পড়ে যায়। আমার একটা রুটি ফ্রিজে ছিল আগের খুব বানানো, ওইটা আমি এখন চুলায় তেলে দিয়ে ভাজবো। ফ্রিজ থেকে নামিয়ে চুলার হিটটা একটু বাড়িয়ে নিতে হবে। তারপর আমি তেল দিয়ে দোনো সাইড ভেজে নেব।
সুন্দর করে দোনো সাইড কালার করে ভেজে নেব। আর এই যেই রুটিগুলো বানিয়ে ছেঁকে নিয়েছি হালকা, ওইগুলা ঠান্ডা হলে তারপর আমি ফ্রোজেন করব। যে একটা এখন পরোটা ভেজে দেখালাম, এটা আমি একটু ঠান্ডা হলে ছিঁড়ে দেখাবো। ভিতরটা কেটে নেওয়ার জন্য অনেক সুন্দর হয়েছে। আমি ফয়েল পেপার আর অ্যালুমিনিয়াম পেপার নিয়ে নিয়েছি। এখন আমি নিচে অ্যালুমিনিয়াম পেপারটা নিয়ে রুটিগুলো সব কয়টা আস্তে আস্তে এক জায়গায় রেখে দিব। এটার উপরে আমি ফয়েল পেপারটা দিয়ে দিব রুটিটার উপরে। এখন রুটিটাকে আমি পেঁচিয়ে নিব ভালো করে। ফয়েল পেপার দিয়ে পেঁচালে রুটিটা ঘামায় না, সুন্দর থাকে। রুটিটা ঠান্ডা করে নিতে হবে, ফ্যানে না ছেড়ে, এমনি নর্মাল ঠান্ডা হবে। ফ্যানে ঠান্ডা করলে রুটিটা শক্ত হয়ে যায়। আর রুটিটা ছেঁকে একটা ট্রেতে করে নিয়ে টিস্যু পেপার দিয়ে নেবেন, নাহলে রুটিটা ঘামিয়ে রুটিটা ভিজে, যেরকম টিস্যু দিয়েছি আমি এরকম টিস্যু দিয়ে নেবেন, তাহলে রুটিটা ভিজবে না। এভাবে আমার বানানো হয়ে গেল। এখন আমি এটাকে ডিপে রেখে দেব। যখন যার যা খেতে মন চাবে তখন এটা ফ্রিজ থেকে বের করে ভেজে নিলে হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।